আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে পিচ্চি iphone। আরে না ভাই, এটা কিন্তু কোনো iphone না, এটা কিন্তু একটা বাটন ফোন। হ্যাঁ ভাই, এটা কিন্তু একটা বাটন ফোন, যে ফোনটার মডেল হলো ম্যাক্সিমাম MB10 diamond. তো ভিউয়ার্স, সদ্য লঞ্চ হওয়া এই ফোনটি অল্প কিছুদিনের মধ্যে বাজারে একদম ঝড় তুলে দিয়েছে। ভিউয়ার্স, কেন এটা ঝড় তুলে ফেললো বা এর ভিতরে কী কী আছে না আছে বা কত টাকা হলে আপনি এই ফোনটা কিনতে পারবেন বা এই ফোনটা আসলে কীরকম তা কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তাই ছোট্ট একটা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই ফোনটার ডিজাইনটা কিন্তু একদম আইফোনের মতো ডিজাইন। তাছাড়া পিছনে দেখতে গেলে একদম ভালো একটা ফিল চলে আসে। তাছাড়া ফোনটার পিছনে রয়েছে কিন্তু ট্রিপল ক্যামেরা সেট আপ, যেখানে দেখতে পাচ্ছি ডিসপ্লেতে রয়েছে 2.4 ইঞ্চের একটা ডিসপ্লে। তাছাড়া ডিসপ্লেতে রয়েছে কিন্তু ভালো একটা কালার রেটিং, যার মাধ্যমে আপনার দেখে কিন্তু ভালো একটা মজা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ভালো একটা কিন্তু কালার রেটিং দেওয়া রয়েছে। সো ডিসপ্লেটা কিন্তু ভালো একটা ফিল পেয়ে যাচ্ছেন। তাছাড়া এই ফোনটাতে ব্যাক প্যানেলে রয়েছে কিন্তু হালকা প্লাস্টিক এবং রয়েছে কিন্তু হালকা মেটাল, যার মাধ্যমে ডিসপ্লে দেখতে কিন্তু একদম গর্জিয়াস লাগবে। তাছাড়া রয়েছে কিন্তু নিচে একটা স্পিকার দেখতে পাচ্ছেন, ডিসপ্লে ক্যামেরার নিচে আলাদা পার্টে কিন্তু একটা স্পিকার রয়েছে, তার জন্য কিন্তু সাউন্ডটা আপনারা অনেক ভালো পেয়ে যাবেন। একটু পর কিন্তু দেখিয়ে দেবো যে সাউন্ডটা আসলে কীরকম। তো এই ফোনটা একটু রাখি, দেখি এর সাথে আর বক্সে কী কী দেওয়া রয়েছে। আচ্ছা, তো বক্সে দেখতে পাচ্ছি প্রথমে দেওয়া রয়েছে কিন্তু একটা ফর্ম। তো ফর্ম দেওয়া রয়েছে কারণ জানি ফোনে কোনো ক্ষতি না হয় পড়ে গেলে। আর এখানে রয়েছে কিন্তু একটা চার্জার। চার্জারটা দেখি, এটা কিন্তু চার্জার রয়েছে, এটা কিন্তু ম্যাক্সিমামের কিন্তু অরিজিনাল একটা চার্জার দেওয়া রয়েছে। তাছাড়া এখানে দেওয়া রয়েছে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড, এখান থেকে কিন্তু আপনারা 1 বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু বক্সে আর কিছু দেওয়া নেই। সো বক্সটা কিন্তু অন্যান্য ফোনগুলোর মধ্যে দেওয়া রয়েছে। অলরাইট, আমরা এখন দেখবো এই ফোনটা আসলে কীরকম দেওয়া রয়েছে। সো ফোনটা কিন্তু হাতে নিয়ে প্রথমে একটা পুরো অ্যান্ড্রয়েডের একটা ফিল আসবে, আর দেখতে কিন্তু পুরো একদম আইফোনের মতো লাগবে। এটা কিন্তু 100% শিওর। এখানে দেখতে পাচ্ছেন হালকা কিন্তু একটা লাইট জ্বলে, এটা কিন্তু ভালো একটা প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাপার দেখাচ্ছে কিন্তু। সো ডিজাইনটা সুন্দর হলে কিন্তু হবে না, দেখতে হবে আর এটার বিল্ড কোয়ালিটি কীরকম বা এটা সার্ভিসটা আসলে কীরকম। সো এটা দেখার জন্য আমরা টেস্ট করব যে এটা ডিসপ্লেটা কীরকম, এটার বাটনগুলো কীরকম, সুইচগুলো কীরকম, call history A to Z কিন্তু দেখিয়ে দেবো। তাই না টেনে সম্পূর্ণ দেখবেন এই ভিডিওটি, তবে কিন্তু অনেক কিছু জানতে পারবেন এই ফোন সম্পর্কে। সো আমরা এখন দেখবো এটার বাটনগুলো কীরকম। দেখতে পাচ্ছেন বাটনগুলো কিন্তু অনেক স্লিম, একদম নরম। সো টিপে বা এটা ইউজ করে কিন্তু ভালো একটা মজা পাবেন। দেখতে পাচ্ছেন লেখাগুলো কিন্তু অনেক বড় বড়, সাদার মাঝে কালো লেখাগুলো কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে। অনেক দূর থেকে কিন্তু ভালোভাবে এটা দেখতে পারবেন আশা করি। সো এটা কিন্তু ভালো একটা ব্যাপার। আচ্ছা, এটা বাদ দিলাম, এখন দেখবো যে এর সাথে আগে কি দেওয়া রয়েছে। তাছাড়া এই ফোনটা হাতে নিয়ে ভালো কিন্তু একটা ফিল পাওয়া যাচ্ছে। এই ফোনটাতে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের সফটওয়্যার। সো এই ফোনটা যে স্পেশাল একটা ব্যাপার সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফেসবুক এবং সাথে পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ, সাথে আরও পেয়ে যাবেন কিন্তু টুইটার। ও মাই গড ভাই, দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েডের মতো এই বাটন ফোন দিতে আর কি কি থাকছে তাও কিন্তু জানিয়ে দেবো আর একটু পর। দেখতে পাচ্ছেন সবই কিন্তু একদম প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাপার লাগছে। কি বলবো ভাই, অল্প কিছুদিনের মধ্যে বাজারে এসে একদম ধুম তুলে দিয়েছে। আর নিচে রয়েছে কিন্তু একটা চার্জিং পোর্ট রয়েছে, 3.5 হেলমেটের একটা হেডফোন জ্যাক, এছাড়া রয়েছে কিন্তু এলইডি একটা ফ্ল্যাশ লাইট। সো লাইটটা কিন্তু অনেক বড়, সেটা কিন্তু আরেকটু পর দেখিয়ে দেবো।
আচ্ছা দেখি এর সাথে আর কী কী দেওয়া রয়েছে। সো তার জন্য আমি কিন্তু এখন অ্যাপসের ভিতরে চলে যাব। দেখি লাইটের পড়ার কারণে কিন্তু ডিসপ্লেটা আলো পড়তেছে, তো লাইটটা একটু কমিয়ে নিই, আপনারা একটু ভালোভাবে দেখতে পারবেন তার জন্য। সো আমি এখন এটা ক্যামেরা টেস্ট করব, যেখানে তিনটা ক্যামেরা দেওয়া রয়েছে। আসলে দেখবো ক্যামেরাটা আসলে কীরকম দিয়েছে এরা। তো এর জন্য আমি একটা কাগজ নিলাম, এখন ক্যামেরাটা একটু টেস্ট করে দেখি, আপনারা দেখেন তবে কিন্তু বুঝতে পারবেন যে আসলে ক্যামেরাটা কীরকম দেওয়া রয়েছে। ওরে ভাই, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু বেশ ভালোই দেওয়া রয়েছে। আমি যা বলবো সেটা আপনাদের বিশ্বাস করতে হবে এর কোনো মানে নেই, আপনারা নিজের চোখে দেখবেন যে আসলে ক্যামেরাটা কীরকম, এটা আপনারা রিভিউ করে যাবেন, এটা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আসলে ক্যামেরাটা কীরকম। আচ্ছা ক্যামেরাটা তো দেখে ফেলেছি, এখন দেখবো এর সাথে কী দেওয়া রয়েছে। সো এর জন্য আমি চলে যাবো এটা কন্ট্যাক্টে। তো কন্ট্যাক্টে গিয়ে দেখবো যে আসলে এটার মানে কতগুলো নাম্বার সেভ করার জায়গা রয়েছে বা এটার কন্ট্যাক্ট স্পেসটা কত রয়েছে। সো কন্ট্যাক্ট তার জন্য আমি যাবো হচ্ছে কন্ট্যাক্টে। এখানে কিন্তু লাইট পড়ার কারণে কিন্তু ডিসপ্লেটা একটা সমস্যা দেখা দিচ্ছে। সো কন্ট্যাক্টে চলে আসলাম, কন্ট্যাক্টে আসার পর দেখতে পাচ্ছি সেটিংসে চলে গেলাম। তারপর এখানে রয়েছে কিন্তু মেমোরি স্ট্যাটাস, মেমোরি স্ট্যাটাসে রয়েছে কিন্তু কন্ট্যাক্ট। দেখতে পাচ্ছি এখানে 500টি কন্ট্যাক্ট রয়েছে, সুতরাং এখান থেকে কিন্তু আপনারা 500টি নাম্বার সেভ করে রাখতে পারবেন। এছাড়াও এই ফোনটার টুলসে গেলে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু battery saver, battery power saving mode, তাছাড়া রয়েছে কিন্তু SOS settings, তারপর রয়েছে টর্চ, অ্যালার্ম, ক্যালেন্ডার, এক্সটিকে আরও বিভিন্ন ধরনের সিস্টেম। দেখতে পাচ্ছেন টর্চের লাইটটা কিন্তু অনেক বড়। সো প্রথমে বলেছিলাম টর্চটা কিন্তু অনেক ভালো হবে, সো টর্চের ফিলটা কিন্তু একটা ভালো পেয়ে যাবেন। সো ফোল্ডিং ফোন হিসাবে এই ফোনটা কিন্তু আমার কাছে খুব দারুণ লেগেছে। আপনারা যদি কেউ এই ফোনটা কিনতে চান তবে কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সো এখানে হচ্ছে কিন্তু অটো কল রেকর্ডারের একটা সিস্টেম, এর মাধ্যমে কিন্তু অটো কল রেকর্ড করে রাখতে পারবেন। সব ফোনে কিন্তু অটো কল রেকর্ডার থাকে না, কিন্তু এটাতে কিন্তু আপনি অটো কল রেকর্ডার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ভালো একটা স্পেশাল স্পেশাল। সো এখানে রয়েছে কিন্তু কল লগ, কল লগ হয়ে গেলে বিভিন্ন মিস কল, ডায়াল কল অন্য অন্য ফোনের মধ্যে রয়েছে। এখানে রয়েছে কিন্তু FM radio, এছাড়া ফোনে রয়েছে কিন্তু মিডিয়াতে রয়েছে কিন্তু বিভিন্ন সিস্টেম সেটিংস এগুলো দেখতে পাচ্ছি। রয়েছে কিন্তু ডুয়েল সিম সেটিং। সো এখানে রয়েছে কিন্তু ফোন সেটিং, রয়েছে time setting, language setting, shortcut. এখানে রয়েছে কিন্তু ফ্যাক্টরি রিসেট, মানে ফোনটার কোনো সমস্যা হলে ফ্যাক্টরি রিসেট মারলে সেটা কিন্তু ফোনটা একদম নতুন করে ঠিক হয়ে যাবে। সো এটাকে বলে মাস্টার রিসেট। এখানে দেখতে পাচ্ছি মাস্টার রিসেট দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু কল সেটিং, এখানে দেখতে পাচ্ছি advance, black list, white list, auto redial, তারপর রয়েছে রিজেক্ট বাই কল, এরকম কিন্তু বিভিন্ন ধরনের একটা অপশন দেওয়া রয়েছে। এর মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন, নাও করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। রয়েছে কিন্তু ফোন সিকিউরিটি, এখানে দেখতে পাচ্ছি ফোন সিকিউরিটি রয়েছে কিন্তু অটো কিপ্যাড লক, এখান থেকে কিন্তু অটো কিপ্যাড লক করতে পারবেন। তাছাড়া রয়েছে কিন্তু প্রাইভেসি প্রোটেকশন, তার মাধ্যমে আপনারা file manager, call log, call history এগুলো কিন্তু লক করে রাখতে পারবেন। এটা কিন্তু ভালো একটা স্পেশাল ব্যাপার। এই ফোনটাতে রয়েছে কিন্তু sound, audio call, video call, sorry ফোনটা রয়েছে কিন্তু অডিও প্লেয়ার, ভিডিও প্লেয়ার, তাছাড়া রয়েছে কিন্তু ফেসবুক, এই ফোনটা রয়েছে কিন্তু ফেসবুক, আর একটু পর দেখতে পারবেন ফেসবুক টাইম সব দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু ফেসবুক। সো 2Gর মাধ্যমে আশা করি এটা দেখে ফেসবুক ব্যবহার করতে পারবেন। রয়েছে কিন্তু হোয়াটসঅ্যাপ, ফেসবুক রয়েছে এবং সাথে রয়েছে হোয়াটসঅ্যাপ। মানে এমন একটা স্পেশাল ফিচার দিয়েছে এরা, মানে কি বলবো, পুরো অ্যান্ড্রয়েডকে বা পুরো iphone কে কিন্তু একদম কপি করে নিয়েছে এই ফোনটি। সো রয়েছে কিন্তু হোয়াটসঅ্যাপ, এছাড়া রয়েছে কিন্তু টুইটারও। সো টুইটার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এই জিনিসটা কিন্তু আমার কাছে আরও দারুণ লেগেছে। সো আমার মনে হয় ব্যবহার করা যাবে 2Gর মাধ্যমে। তো এখানে রয়েছে কিন্তু গেমস, এখানে থেকে কিন্তু আপনি অ্যান্ড্রয়েডের একটা গেমস পেয়ে যাবেন, যে গেমটা খেলে টাইম পাস করে রাখতে পারবেন। এটা কিন্তু ভালো একটা ব্যবহার দেওয়া রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু এমনিতে হাতে নিলে বা ভালো একটা কিন্তু ফিল পেয়ে যাবেন আপনারা। রয়েছে কিন্তু ক্যালকুলেটারের একটা সফটওয়্যার, এখান থেকে কিন্তু সফটওয়্যারের জন্য কিন্তু আপনারা বিভিন্ন কিছু পেয়ে যাবেন। রয়েছে কিন্তু ভাইব্রেশনের একটা সিস্টেম, এখান থেকে কিন্তু ভাইব্রেশন করে রাখতে পারবেন। রয়েছে মিটিং সাইলেন্টের বিভিন্ন ধরনের একটা প্রোফাইল। সো সাউন্ডটা একটু দেখুন, সাউন্ডটা কিন্তু মোটামুটি ভালো দেওয়া রয়েছে। সাউন্ডের স্পিকারটা কিন্তু রয়েছে কিন্তু পিছনে, এটা কিন্তু দেখতে ভালো লাগবে আশা করি। তো সব মিলিয়ে এই ফোনটা হাতে নিয়ে বা ব্যবহার করে আমি ভালো একটা মজা পেয়েছি। আপনারা এটা কিনলে আমাদের অবশ্যই জানাবেন। সব মিলিয়ে এই ফোনটার দাম পড়বে 2750 টাকা। দেখতে পাচ্ছেন ফোনটার ভিতরে রয়েছে কিন্তু দুটা সিম স্লট এবং কিন্তু সাথে একটা মেমোরি ব্যবহার করতে পারবেন। এছাড়া ফোনটার ব্যাটারিটা রয়েছে কিন্তু একদম ফিক্সড ব্যাটারি, যার মাধ্যমে কিন্তু ব্যাটারি আপনারা খুলতে পারবেন না সহজেই, একদম কিন্তু ফিক্সড করে দেওয়া রয়েছে। ফোনটা আপনার কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরকম আরও ফোনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।